আসসালামু আলাইকুম, শখের pets YouTube চ্যানেলের নতুন আরেকটি লাইভ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। বন্ধুরা সবাই প্লিজ আমার লাইভে যুক্ত হয়ে যান আর সুন্দর সুন্দর কমেন্ট করে দিন। এই যে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলা, এদেরকে একটু বালিতে দিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন আমার ফুলটুসি বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি, মাশাআল্লাহ সবাই বড় হয়ে গেছে। সবাই প্লিজ যুক্ত হবেন আমার লাইভে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন। সবাই প্লিজ যুক্ত হয়ে যান আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করে দিন। এই যে দেখতে পাচ্ছেন আমার মায়াবতীর একটা বাচ্চা। যারা যারা যুক্ত হইতেছেন বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মিনি।
এই তো অনেকজন বন্ধুরা যুক্ত হয়ে গেছেন, প্লিজ একটু কমেন্ট করেন। এই তো আমাদের বড় ভাই চলে এসেছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর লাইভে আসলাম এবং আপনিও চলে আসলেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত আছেন একটু লাইক দিয়ে দিবেন। Like done. ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। বাকিরা সবাই প্লিজ একটু কমেন্ট করেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ফুলটুসির বাচ্চাগুলা। এই তো ওই যে আমার এসেছে। এই তো ভাই বলতেছে অন আছি, ব্লু দিয়ে রাখেন। আচ্ছা ঠিক আছে। ভাই আপনাকে পিনে দিয়ে রাখলাম, সবাই দেখতে পারবে। আর সবাই যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করেন বন্ধুরা। মোটামুটি 14 জন এখন লাইভে যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করেন আর লাইক দিয়ে দিবেন অবশ্যই।
আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন একটু কমেন্ট করে জানান। এই যে আমার কোয়েল পাখিগুলো মনের আনন্দে এখানে দিলে তাদের আর কোনো চিন্তা থাকে না, সারাদিন বসে থাকতে পারবে এভাবে দিয়ে রাখলে তাদের। ওই যে মায়াবতীর বাচ্চা দুইটা, এই যে মায়াবতীও চলে এসেছে। যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করবেন বন্ধুরা। এই দেখেন আমার লালপুরি, সে ডিম পাড়তে এসেছে। এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়নি, সে মনে হইতেছে আজকে ডিম পারবে।
এই দেখেন বাচ্চাটা কি যেন একটা খাবার পেয়েছে, সেটাকে নিয়ে আলাদা করে লুকিয়ে লুকিয়ে খাইতেছে। এই তো মিনি, মায়াবতী সবাই এই যে মোরগের সাথে ঘুরতেছে। এই তো মায়াবতী মনে হয় এখন ডিম পারবে, সে যে ঘরে যাওয়ার জন্য এখান দিয়ে ঘুরতেছে। বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করবেন। আজকে শুক্রবার, তাই লাইভে আসলাম। ভাবলাম সবাই আজকে বাসায় থাকবে। যারা যারা যুক্ত হননি প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন।
বর্তমানে এখন 5 জন যুক্ত আছেন আমার লাইভে, সবাই একটু কমেন্ট করেন। এই তো আরেক ভাই কমেন্ট করেছেন, হাই হ্যালো ভাই, কেমন আছেন? একটু কমেন্ট করেন আর লাইক দিয়ে দিবেন অবশ্যই। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমিও আপনার চ্যানেলে ঘুরে আসবো অবশ্যই। এই যে এই বাচ্চা দুটাকে ছেড়ে দিয়েছে, এখন এরা আলাদাই থাকে। যে কয়জন যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করেন। দেখেন আমার রাজকুমার কি করতেছে, এই যে মুরগিগুলোকে ঘরে নেওয়ার জন্য সে এখানে দাঁড়ায় দাঁড়ায় ডাকাডাকি করে। এই যে লালপুরি, যেহেতু সে নতুন আর মুরগিটাও ছোট, অনেকক্ষণ ধরেই আজকে বসে থাকবে যদি ডিম পারে। সকালবেলা এদের সবাইকে খাবার দিয়েছি এবং এরা ঘুরে ঘুরে অনেকক্ষণ খেয়েছে, তো এখন সবাই রেস্ট করতেছে।
এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে এই যে আমাদের এখানে একটা আলু গাছ। এই আলু আপনারা চিনেন কিনা দেখেন তো। এই যে ছোট ছোট আলু হয়। এই যে একদম উপরের দিকেও আছে এই গাছ। এই তো অনেকজন বন্ধুরা আবার যুক্ত হয়েছেন। যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করবেন আর লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আমার ভিডিও প্লিজ একটু কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন পাখিগুলো কত সুন্দর করে ডাকাডাকি করে। এটা হচ্ছে এক ধরনের মনের শান্তি। এই যে অবসর সময় আমি এদের সাথে সময় কাটাইতেছি, এটা অনেক ভালো লাগে। বন্ধুরা সবাই প্লিজ একটু যুক্ত হবেন।
দেখি ঘরে যে আমার লালপুরি কি অবস্থা। এই যে সবাই একটু যুক্ত হন, আর বন্ধুরা প্লিজ কমেন্ট করেন আর লাইক দিয়ে দেন। এই যে লালপুরি, যারা যারা যুক্ত হইতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন বন্ধুরা। এই দেখেন ফুলটুসির বাচ্চাগুলা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছে এবং সকালে থেকে খাবারও খাইয়েছি পেট ভরে, যে কারণে এখন আর এরা খাইতে চাইতেছে না, এই যে রেস্ট করতেছে। এই তো অনেকক্ষণ ধরে আপনার সাথে লাইভ করলাম, প্রায় 20-21 মিনিট হলো। যারা যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো এরকম কোনো একটা লাইভ ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।